গ্রাম বাংলার প্রধান অর্থনৈতিক কর্মসূচি কৃষি নির্ভর। কৃষি যত ভালো হবে, গ্রাম বাংলার অর্থনীতি তত ভালো হবে। এই কৃষিতে চাষ করে যেসব ফসল পাওয়া যায়, সেই ফসলকে আদায়ের জন্যে চাষিদের অনেক সময় সমস্যায় পড়তে হয়। গ্রাম বাংলার সামাজিক এবং অন্যান্য উন্নয়নের সাথে সাথে রাস্তাঘাটেরও সমূহ উন্নতি হয়েছে। সেখানে কংক্রিট ঢালাই বা পাকা রাস্তা হয়েছে। কিন্তু এই পাকা রাস্তা বা ঢালাই রাস্তা যাই বলি না কেন, এর একাংশ কিন্তু কৃষকদের কাছে মঙ্গলস্বরূপ হয়ে উঠেছে। কারণ তার মূল্যটা তাদের কাছে কৃষিজ ফসল আদায়ের জায়গা হয়ে উঠেছে। ধান হোক, সর্ষে হোক, তিল হোক, সর্বক্ষেত্রেই তারা সেই রাস্তাকে তাদের ব্যবহারযোগ্য করে তুলেছে। এটা তো গেল কৃষি ফসল তোলা। কিন্তু ফসল প্রক্রিয়াজাত কিছু করতে গেলেও তো রাস্তার ব্যবহার দেখা যাচ্ছে। যেমন ধান থেকে চাল, এখন মূলত মিলের চাল নির্ভরতা থাকলেও কিছু কিছু ক্ষেত্রে এখনও দেখা যায় বাড়িতে ধান সেদ্ধ করে চাল তৈরির রেওয়াজ আছে। এবং সেই ধান সেদ্ধ করে তাকে শুকোতে হবে। শুকোনো উঠোন কোথায়? তখন ওই রাস্তা হচ্ছে তাদের প্রধান গ্রহণযোগ্য জায়গা, যেখানে ব্যবহারযোগ্য জায়গা। এইবার এইরকমই ধানের দেখা যাচ্ছে সেই ধান দেওয়ার সাথে।